জঙ্গলের এক শান্ত ছোট্ট কোণে যখনই মসৃণ কালো বিড়ালটা হেঁটে যেত, সব ছোট প্রাণী কেঁপে উঠত। ও কত ভয়ঙ্কর, কানে কানে বলল এক খরগোশ। তার চোখ দুটো যেন সবুজ আগুন। চি চি করে উঠল এক কাঠবিড়ালি। তারা সবাই ছুটে লুকিয়ে পড়ত, আর বিড়ালটি একাই হেঁটে যেত। কিন্তু একদিন পিপ নামের একটি ছোট মাঠু ইঁদুরের মাথায় বুদ্ধি এলো। এটা আর চলতে পারে না, সে ঘোষণা করল। সারাক্ষণ লুকিয়ে থাকা তো জীবন নয়, আমি ওর সঙ্গে কথা বলতে যাচ্ছি। শুনে অন্য প্রাণীরা হাহাউ করে উঠল। তুমি পারবে না, ও তোমাকে খেয়ে ফেলবে, তারা চিৎকার করে বলল। কিন্তু পিপের সিদ্ধান্ত পাকা। সে যতটা পারে বহন করতে পারে এমন সবচেয়ে বড় আর সবচেয়ে হলুদ এক টুকরো চিজ খুঁজে নিল। সাহস করে সোজা হেঁটে গেল সেই বিড়ালটির দিকে, যে তখন রোদ্দুরের এক কিরণে উষ্ণ ঘুম দিচ্ছিল। মাফ করবেন, পিপ বলল। তার গলার স্বর ছিল টুকটুকে ক্ষুদ্র। বিড়ালটি এক চোখ মেলে তাকাল, সবুজ সেই চোখ। পিপ হাতে ধরা চিজটা এগিয়ে দিল। এটা আপনার জন্য এনেছি। আমার নাম পিপ। আপনি আপনি কি বন্ধু হতে চান? বিড়ালটি ছোট্ট ইঁদুরটার দিকে তাকালো, তারপর চিজটার দিকে তাকালো, আর তার মুখে ধীরে ধীরে এক কোমল হাসি ফুটে উঠল। আচ্ছা পিপ, আমি খুবই চাই। সেদিন থেকেই সবচেয়ে সাহসী ক্ষুদে সিঁদুর আর সবচেয়ে মসৃণ কালো বিড়াল হয়ে উঠল সেরা বন্ধু। প্রমাণ করে দিল, সামান্য সাহসও সবচেয়ে সুন্দর সেতু তৈরি করতে পারে। দেখার জন্য ধন্যবাদ। যদি আমার এই ছোট্ট গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দাও এবং আরও গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না।